আমরা কি বসে বসে ললিপপ খাবো? আজকে দুঃখ লাগে, আজকে দুঃখ লাগে চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে ভারতের বিএসএফ সেই দেশের কিছু উগ্রবাদী হিন্দুকে নিয়ে বাংলাদেশের জমি দখল করার পায়তারা করে। আজকে ভারতের বিএসএফ এর সদস্যরা উগ্রবাদী হিন্দুত্ববাদকে নিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে বাংলাদেশের গাছপালা কাটা শুরু করছে। আমরা কি বসে বসে ললিপপ খাবো? ওই হিন্দুত্ববাদের দোসরদের বলে দিতে চাই, বাংলাদেশের মুসলমানের শিক্ষা হচ্ছে ওহুদের শিক্ষা, বাংলাদেশের বিজেপির শিক্ষা বদরের শিক্ষা। মুসলমানের ইতিহাস রক্তের ইতিহাস, মুসলমানের ইতিহাস তলোয়ারের ইতিহাস। আজকে বাংলাদেশের প্রায় চার হাজারের উপরে সীমানা আছে ভারতের সাথে, তারা চতুর্দিক থেকে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। কেন? তারা শেখ হাসিনার সাথে গোপনীয় চুক্তি করেছে আন্তর্জাতিক আইনকে অমান্য করে। এই জন্য আমি বলেছি, হাসিনা দেশপ্রেমিক নয়, হাসিনা হিন্দুত্ববাদের প্রোডাক্ট। হাসিনাকে কি চিনেন না আপনারা? শেখ হাসিনা আরো একবার ইন্ডিয়া ছিল, ওই যে তাকে ইন্ডিয়াতে দিল্লির মসনদে বসিয়ে বসিয়ে ওই যে ইন্ডিয়ার হিন্দুত্ববাদেরা কান পোড়া দিয়েছে কিভাবে এই দেশকে ভারতীয় গ্রাসের দিকে নেওয়া যায়। আমি বলি, শেরে বাংলাকে ফজলুল হক বাংলার বাঘ ছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলার বাঘ ছিল। তারা বলেছিল ভারত যদি কারো বন্ধু হয় তার আর বাইরের শত্রুর দরকার নাই, ভারতেই একটা দেশকে ধ্বংস করে দিতে পারে। ভারতের নরেন্দ্র মোদী ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ইতিমধ্যে ভারত ভারত তার সমস্ত প্রতিবেশীর কাছ থেকে আলাদা হয়ে গেছে। ভারত চীনের সাথে পারে না, ভারত পাকিস্তানের সাথে পারে না, ভারতকে মালদ্বীপ লাল কার্ড দেখিয়েছে। আর ভারত বাংলাদেশকে হুঙ্কার দাও, ওই ভারতের মধ্যে তোমার মতো এক লক্ষ মোদি রাসুল প্রেমিক একটা সৈনিকের কাছে চরম অসহায়। শুধু একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। তোমাদের জয় শ্রীরামের স্লোগানের পাওয়ার বেশি নাকি আল্লাহু আকবার স্লোগানের পাওয়ার বেশি, সময় তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অতএব ওই ভারতের প্রেতাত্মা হিন্দুস্তানের দালালেরা, তোমরা যদি গৌর গোবিন্দর ভূমিকা অবতীর্ণ হও, বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি থেকে আমরা শাহজালালের ভূমিকা অবতীর্ণ হবো আগামী দিনে।
ইনশাআল্লাহ।
ভারতের প্রেতাত্মাদেরকে বলছি, তোমরা যদি জয় শ্রীরাম স্লোগান দিয়ে আমাদের দিকে হাত বাড়াও, তোমাদের সেই হাতকে আল্লাহু আকবার স্লোগান দিয়ে আমরা ভেঙে ফেলবো। অতএব মুসলমান সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না, মুসলমান বিজয় অর্জন করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইমানি চেতনার মধ্য দিয়ে। আজকে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিন যেভাবে অগ্নিকুণ্ডে পরিণত হয়েছে, লস অ্যাঞ্জেলেস আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আল্লাহ জাহান্নামের আগুন লাগিয়ে দিয়েছে।